আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম শনির আখড়া গরুর হাটে ঈদের একদিন আগে হাটের অবস্থা জানানোর জন্য। তো এটা হচ্ছে শনির আখড়া গরুর হাটের এক নম্বর হাসিল কাউন্টারের সামনে। এখানে কিন্তু প্রচুর গরু এখনো রয়েছে। তো বেশ কিছু গরু রয়েছে আর গরু আনলোডও হচ্ছিল। আমি যে সময় গিয়েছিলাম এটা হচ্ছে ঈদের আগের দিন সকাল দশটার সময় বের হয়েছিলাম। তো এই হচ্ছে হাটের পরিস্থিতি। বাট যদি শনির আখড়া গরুর হাটে দৈন্যা কলেজের সামনে যদি আপনি বলতে পারেন, ওইখানে কিন্তু একদমই গরু নেই, গরু কিন্তু সব কেনা বেচা শেষ, খালি বাঁশ পড়ে আছে। সেটারও আমি ভিডিও দিয়ে থাকবো। এই গরুটা দেখছেন, এটা কিন্তু অনেক বড় একটা গরু ছিল শনির আখড়া গরুর হাটের। এটাও এখনো বিক্রি হয়নি। এটার দাম কিন্তু চেয়েছিল তখন আট লাখ টাকা, এখন কিন্তু ব্যাপারে সাত লাখ চাচ্ছে, তারপরেও বিক্রি হচ্ছে না। এটাও এক নম্বর হাসিল কাউন্টারের সামনে বাঁধা রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর হইচই, মানুষের কেনা বেচা চলছে, কিন্তু বড় গরুর কাস্টমার কিন্তু ওই এরকম আগের মতো আর নেই। সবাই ছোট গরুর প্রতি চলছে, কি তবে বড় গরু কিন্তু কোনো কাস্টমার কোনো দামাদামি করছে না। যেহেতু ব্যাপারীরা এক নম্বর হাসিল কাউন্টারের সামনে গরুগুলো দিচ্ছে, তো তারা আশা করতেছে অনেক দাম। তো একদিন আগে আসলে ওরকম দাম আশা করলে কিন্তু হবে না, তাদের উচিত বিক্রি করে ফেলা, যতটুকু লাভ হোক বিক্রি করে ফেলা। তারা আরও বেশি লাভ চায়, এর জন্যই আসলে কেনা বেচা করতে পারছে না। তো দেখতেই পাচ্ছেন শনির আখড়া গরুর হাটের সর্বশেষ আপডেট। তো এই ছিল দুই হাজার চব্বিশ সালে শনির আখড়া গরুর হাটের আপডেট। এখানে একটি গরু কিনে ফেলেছে ভাইরা। তো এই ছিল আপডেট। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সামনে আরো ভিডিও দেওয়া হবে। আল্লাহ হাফেজ।